নমস্কার বন্ধুরা, আজ সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। সোনা হলো একটি উজ্জ্বল এবং আকর্ষণীয় ধাতু যা সবার মন জয় করে। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ববাজারে অস্থিরতার কারণে একদিন সোনার দাম বাড়ছে, তা অন্যদিন সোনার দাম লাফিয়ে লাফিয়ে কমছে। সোনার পাশাপাশি সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, আজ ভরিতে কত টাকা রয়েছে সোনার দাম, আগামীতে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, তা নিয়ে কি বলছেন বাজার বিশেষজ্ঞরা। তো চলুন প্রিয় দর্শক, দেরি না করে জেনে নেব আজকে সোনার সঠিক বাজার মূল্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি সরকারের কাছে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত অনুযায়ী দেশের বাজারে সোনার দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটা কিন্তু লিখে জানাবেন, আর সেটাই আমরা সরকারের কাছে তুলে ধরব। এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের সঠিক আপডেট পেতে।
সুপ্রিয় দর্শক বিন্দু, ভিডিওর প্রথমেই জানাচ্ছি আজ বাংলার বাজারে রূপোর সর্বশেষ বাজার রেট। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো উনসত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে তেরোশো বাহান্ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে ষোলোশো নব্বই টাকা এবং একশো গ্রাম রূপোর দাম রয়েছে ষোলো হাজার নয়শো টাকা। আর এক কেজির উপর বাজার দর রয়েছে এক লক্ষ উনসত্তর হাজার টাকা। গতকালের তুলনায় আজ রূপোর দামে চার হাজার একশো টাকা পতন ঘটেছে। এবার জানবো আঠারো ক্যারেট গহনা সোনা। প্রিয় দর্শক, আঠারো ক্যারেট সোনা আসলে খাঁটি সোনা নয়, এতে পঁচাত্তর শতাংশ খাঁটি সোনা আর বাকি পঁচিশ শতাংশ মিশ্র ধাতু থাকে, যার ফলে আঠারো ক্যারেট সোনার দাম বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার চেয়ে দাম অনেকটাই সস্তা হয়। আজ আঠারো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম রয়েছে নয় হাজার তিনশো একাশি টাকা, আট গ্রামের দাম রয়েছে পঁচাত্তর হাজার আটচল্লিশ টাকা এবং দশ গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার আটশো দশ টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে নয় লক্ষ আটত্রিশ হাজার একশো টাকা। গতকালের তুলনায় আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে চোদ্দ হাজার সাতশো টাকা পতন ঘটেছে। আঠারো ক্যারেট সোনার দামের পতন হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা আন্তর্জাতিক কারণ হিসাবে জানাচ্ছেন ইউএস ফেড বা অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার বাড়ায় সোনার দাম আগামী তিন দিন ক্রমাগত নিচেই নামছে এবং দেশীয় কারণ হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার উপর কর বা আমদানি শুল্ক কমানো হয়েছে, ফলে সোনার দামের পতন ঘটেছে দেশীয় বাজারে। এবার আপনাদেরকে জানাবো বাইশ ক্যারেট হলমার্ক সোনার সর্বশেষ বাজার রেট কত চলছে। বাইশ ক্যারেট সোনা মানে প্রতি একশো গ্রামে একানব্বই দশমিক সাতষট্টি গ্রাম খাঁটি সোনা থাকে, আর বাকি থাকে রূপা, তামা ও দস্তার মতো ধাতু। গহনা তৈরির জন্য বাইশ ক্যারেট সোনার সবচেয়ে জনপ্রিয় হলমার্ক চিহ্ন মানে হচ্ছে সরকার অনুমোদিত সংস্থা দ্বারা পরীক্ষিত ও আসল বাইশ ক্যারেট সোনার নিশ্চয়তা। এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো হাজার চারশো পঁয়ষট্টি টাকা, আট গ্রামের দাম রয়েছে একানব্বই হাজার সাতশো কুড়ি টাকা এবং দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ চোদ্দ হাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এগারো লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ পিওর বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে আঠারো হাজার টাকা ধস নেমেছে।
এবার জানবো বাংলার বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার সর্বশেষ বাজার রেট। চব্বিশ ক্যারেট সোনা মানে খাঁটি সোনার আরেক নাম, যেখানে থাকে নিরানব্বই দশমিক নয় শতাংশ বিশুদ্ধতা। এটাই সেই সোনা যেটাকে বলা হয় খাঁটি সোনা। তবে গহনা তৈরিতে ব্যবহার করা হয় না, কারণ এটি অনেক নরম। চব্বিশ ক্যারেট সোনা মূলত সঞ্চয়, বিনিয়োগ আর কয়েন বার তৈরিতে ব্যবহার হয়। সোনার বিশুদ্ধতার সর্বোচ্চ মান হলো চব্বিশ ক্যারেট, তাই দামের দিক থেকেও এটি থাকে সবচেয়ে উঁচুতে। আজ প্রিয় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রামের দাম রয়েছে বারো হাজার পাঁচশো আট টাকা, আট গ্রামের দাম রয়েছে এক লক্ষ চৌষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার আশি টাকা এবং একশো গ্রাম প্রিয় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে বারো লক্ষ পঞ্চাশ হাজার আটশো টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ প্রিয় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে উনিশ হাজার ছয়শো টাকা পতন ঘটেছে। যারা গহনা কিনবেন, এখন সোনার দাম কমে যাওয়ায় গহনা ক্রয় করা আরও সুবিধাজনক। বিশেষ করে বিয়ে বা উৎসবের সময় গহনা কেনার জন্য এটি সেরা সময়। যারা ইতিমধ্যে বিনিয়োগ করেছেন তাদের পোর্টফোলিও মানে সাময়িকভাবে ক্ষতি হতে পারে, তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে মূল্য পুনরায় বাড়তে পারে, তাই হতাশ হওয়ার কিছু নাই। বিনিয়োগকারীদের উচিত দ্রুত বিক্রি না করে বাজার পর্যবেক্ষণ করা। যারা বিনিয়োগ করার পরিকল্পনা করছেন, কম দামে এখন নতুন বিনিয়োগ শুরু করা লাভজনক হতে পারে। তবে বাজারের ওঠানামা ট্রেন্ড এবং আন্তর্জাতিক ফ্যাক্টর বুঝে নেওয়া জরুরি। দীর্ঘমেয়াদে সোনার নিরাপত্তা এবং দাম বৃদ্ধির সম্ভাবনা বেশি। বাইশ ক্যারেটের হলমার্ক সোনার আজ এক ভরির সর্বশেষ বাজার দাম রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটি অল করে রাখুন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।